Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা এঁচোড়ের রেসিপি নিয়ে। পেঁয়াজ রসুন এগুলো ছাড়াও যে এত সুন্দর এঁচোড়ের কালিয়া হয়, এই রেসিপিটা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। সাথে থাকছে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড টিপস, তাই ভিডিওটি একটুও স্কিপ না করে দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এঁচোড়টাকে এইভাবে কেটে নিয়েছি। এখানে 500 গ্রাম মতো এঁচোড় আছে আর একটা আলু আছে। এখানে একটা টিপস দিয়ে দিই, এঁচোড় যখন কাটবেন তখন সর্ষের তেল এঁচোড়ে আর হাতের তালুতে লাগিয়ে নেবেন, তাহলে এঁচোড়ের যে আঠা ভাব থাকে সেই আঠা ভাবটা হাতে লাগবে না, আর বটি বা ছুরিতেও লাগিয়ে নেবেন। একটা পাত্রে জল নিয়ে তাতে নুন আর হলুদ মিশিয়ে কাটা এঁচোড়টা 5 থেকে 10 মিনিট এর মধ্যে রেখে দেবেন, তাহলে এঁচোড়ে যে কষ বা আঠা থাকে তার ফলে এঁচোড় কালো হবে না। এই ট্রিক্সগুলো ফলো করলে এঁচোড় একদম সাদাই থাকবে। এঁচোড় কাটার পর এই প্রসেস আমি ফলো করেছি, দেখুন এঁচোড়গুলো কিন্তু সাদাই আছে। আপনারাও অবশ্যই ফলো করবেন। এরপর প্রেশার কুকারে জল নিয়ে নিলাম, একটু নুন আর হলুদ অ্যাড করলাম আর একটু সর্ষের তেলও দিলাম। এতে 4টে মতো সিটি দিয়েছি। এঁচোড়ের কোয়ালিটির ওপর এটা ডিপেন্ড করছে, আপনারা সেই বুঝে এখানে সিটি দেবেন। এখানে কী কী মশলা ব্যবহার করেছি দেখে নেওয়া যাক। একটা মিডিয়াম সাইজের টমেটো, আদা, লঙ্কার পেস্ট আছে। গ্রাইন্ডারে এটা আমি পেস্ট করে নিয়েছি। গ্রাইন্ডারে যখন মশলা পেস্ট করবেন সবসময় একটু জল দিয়ে মশলাটা পিষে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে স্মুথলি পেস্ট হয়ে গেছে। আর এতে আছে 3 চামচ টক দই, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ চাট মশলা, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার সেদ্ধ করা আলু আর এঁচোড়টা এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ম্যারিনেট করে নিলাম। চাট মশলাটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা টেস্ট হয়, এই জন্য এখানে অ্যাড করেছি। ম্যারিনেট করার পর একটু কাসৌরি মেথি আর সর্ষের তেল অ্যাড করলাম। আরও একবার সব কিছু ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম।
কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেলেই ব্যবহার করেছি। কড়াইতে জিরে ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, একটা দারুচিনি দিয়ে দিলাম। এই টাইমে ফ্লেমটা লো রাখবেন, ফোড়নগুলো যাতে পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। ফোড়ন থেকে স্মেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর পেস্ট করা মশলাটাও দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন। ম্যারিনেট করে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট একটু কষে নেব। একটু চিনিও মশলার সাথে অ্যাড করলাম। আপনারা নুন আর চিনিটা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। এবার হালকা গরম করে রাখা জলটা অ্যাড করলাম। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, জলে হালকা ডুবে থাকবে এই পরিমাণ জল দিলেই হবে, কারণ এঁচোড়টা অলরেডি বয়েল করাই আছে। ঢাকা দিয়ে 5 মিনিট মতো লো ফ্লেমে একটু কুক হতে দেবো। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে, সেদ্ধটাও একদম পারফেক্ট হয়েছে। এবার ফ্লেমটা হাই করে দেব, আরও একটু ফুটিয়ে নেব। এবার ঘি অ্যাড করলাম, কারণ যে কোনো নিরামিষ রান্নায় ঘি দিলে টেস্টটা বেশ ভালোই হয়ে থাকে। ফ্লেমটা অফ করে দিলাম। এই রকম একটু গ্রেভি রাখতে পারেন, আবার ইচ্ছে হলে মাখা মাখাও রাখতে পারেন, কারণ সব এঁচোড়ের কোয়ালিটি সেম থাকে না, তাই একটু গ্রেভি রেখেছি। ব্যাস রেডি এঁচোড়ের কালিয়া বা এঁচোড় কষা। নিরামিষ দিনে এঁচোড়ের এই রেসিপিটা মেনুতে কিন্তু রাখতেই পারেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই রকম আরও রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।